ছলেমান রে ছলেমান, দৌড়ই যে ছাতান, সূর্যের তাপের যে হাল, উঠে যাচ্ছে আবার পিঠের ছাল। ওদিকে বাড়িতে নেই বিদ্যুৎ, সকালবেলায় পুকুর ঘাটে এলাম মুখ ধুত ধুত, আইসে দেখি নেই কোনো বাতাস, হয়ে গেলাম হতাশ। রোদের যা তাপ, মনে হচ্ছে পুষ্কুনিতে মারিয়া ঝাপ।
হায় হায়,
ভাবে চিনতে দেখলাম আমি তো সাঁতার জানি নে, তাই দুপা আগুনের বদলে ফিরে আসলাম পিছনে। ও মা,
হায়া, কি হইল চাচা?
পেছনে তাকাই দেখি কাটার উপর পড়েছে পা। ওরে সলেমান, তুই আমার ধরে বাড়ি নিয়ে যা।
চাচা চলেন।
এ দাঁড়া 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 দাঁড়া, ওই দেখ আইসটিসে ডাক্তার হবে না, মনে হয় আমার আর বাড়ি যাওয়া লাগবে না।
টিডিং টিডিং পো পো টিডিং টিডিং।
ডাক্তার, ও ডাক্তার হবে না? না হবে, হোক তা হোক, না হোক তা না হোক। ও ডাক্তার হবে না, এদিকে একটু আইসো না। আমার চাচার কোবালটা ফাটা, তাই পায়ে ফুটেছে বড় একখান কাটা। ওরে ডাক্তার হবে না, আমার চাচার কাটা কি বের হবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন বের হবে না? আমি হলাম ডাক্তার হবে না, আমার কাছে কোনো রুগী বাইসে ফেরে না।
আচ্ছা ডাক্তার বাবু, আপনার এই হবে না এ নাম রাখিছিল কেডা?
সলেমান, হ্যাঁ আমি করছি, আমি সব ইতিহাস জানি।
ও চাচা, আপনি কেমন কিসের জন্য? ক্যা আমি কি বোবা হয়ে গেছি?
ওরে বাপু, ওটা তো সেটা না, ওই সত্য মিথ্যের একটা ব্যাপার সেবার আছে না। তাছাড়া নিজের বদনাম সহজে তো কেউ গায় না। তোমারটা আমি গাই দিচ্ছি, তুমি দাঁড়ায় দাঁড়ায় শোনো। শোন সলেমান, এই ডাক্তার হবে না যে কয়টা রুগীর পাশে গেছে না, একটাই কথা বলছে, সরি, এই রুগী আর হবে না। উনি যখন রুগীর পাশে যায় ওই একটাই ডায়লগ মারে, হাতের নাড়ি বগলে, রুগী যদি বাঁচতে চাও শিগগির শিগগির নিয়ে যাও হাসপাতালে। তাহলে উনি কি ছিললে? আজ পর্যন্ত এই ডাক্তারের চিকিৎসায় কোনো রুগী সুস্থ হলে না, তাই গ্রামের সবাই মিলে নাম দিয়েছে ডাক্তার হবে না।
ও চাচা, আমার ইতিহাস কয়ে তুমি কামটা ভালো করলে না। শোনো, আমি তোমার চিকিৎসা করবো না। এই দেখ।
ও ডাক্তার হবে না, তাইলে কি আমার চাচা বাঁচবে না?
শোনো সলেমান, তোমার চাচার হাতের নাড়ি বাগলে যদি বাঁচাতে চাও শিগগির শিগগির নিয়ে যাও হাসপাতালে।
হায়া, ও চাচা।
ডাক্তার হবে না যেখানে পারল না। ও সলেমান, তুই চোখ বন্ধ করে কাটা ধরে দেটাম।